আসসালামু আলাইকুম, আমি বাবলু বলছি। কথা আসলে না বলে থাকতে পারি না, তারপরে থাকতে হয়। সকালে ঘুমেতে উঠে ইউটিউবে একটা ভিডিও দেখে আমার মাথা তার কেটে গেছে। সেই ভিডিও দেখলাম যে আমাদের হিটু শেখের মেয়ে সে হামিদাকে বলছে হামিদা নাকি লুচ্চা। কি কারণে বললো? যে এই হামিদা এই যে হিটু শেখের সাথে মানে তার বাপের সঙ্গে যে নোংরামি কাজ করতো, মানে সে বলে সে হিটু শেখের মায়ে বলছে যে আমার বাপ তো আর ইচ্ছা কিছু করিনি, হামিদা যখন আমার বাপ হামিদার কাছে যেত তখন হামিদা কিছু বলতো না কেন? হামিদা চুপ করে আরামে থাকতো কেন? হামিদা যদি চিল্লাচিল্লি করতো, আমার বাপরে যদি ঝাড়ি মেরে ফেলাইতে দৌড় মেরে চলে যেত, তাহলে তো আমার বাপ কিছু করতো না। আমার বাপ যেত, হামিদা চুপ করে থাকতো, তাহলে হামিদারে তো আমার বাপ ই করবে। এই যে মানে হামিদা মানে হিটু শেখের মেয়ে এখন হামিদার কথা বলছে, তা আসলে এই যে হামিদার কথা যে বলছে, তা হামিদাকে আসলেই হিটু শেখ যখন যেত হামিদা কি চুপ করে থাকতো নাকি আসলে সে আসলে প্রতিবাদ করতো, সেটা তো আসলে আমরা দেখিনি। আর এখন এই যে ভিডিও যেটা দেখছি এটা কি আসলে এ আর ভিডিও না বাস্তব ভিডিও, সেটা তো আমি আসলে বিশ্বাস করতে পারছি না। কারণ এখন এআই দিয়ে বহু মিথ্যে কথা সাজানো হয়, তারপরে আসলে যেটা আসলে এ আর এখন হুবহু হয়ে গেছে। এখন হামিদা যদি আসলেই হিটু শেখ যখন যেত হামিদার কাছে, হামিদা যদি এখন আনন্দ পাওয়ার জন্য চুপ করে বসে থাকতো, তাহলে এটা হামিদার দোষ। আর হামিদা যদি আসলে একটা মেয়ে যদি জোর করে থাকে তাহলে কেউ কলাম ধর্ষণ করতে পারে না। কারণ আমি যদি ইচ্ছাকৃতভাবে আটকায় রাখি কিংবা আমি যদি চিল্লাচিল্লি করি, কেউ আমাকে জোর করে পারবে না, হয়তো মার্ডার করার পরে পারবে, অজ্ঞান করার পরে পারবে, তাছাড়া আমি জ্যান্ত শরীরে কেউ পারবে না। কারণ এই হিটু শেখ এই যে আসিয়ারে যে এই যে ক্ষতি করলো, তারপরেও হিটু শেখের দোষ না, হিটু শেখের তো দোষ আছেই, কিন্তু একে যারা সহযোগিতা করেছিল একে হলো বড় দোষ। আর তার মধ্যে মনে করেন যে হামিদা, যেমন হামিদাও মনে করেন যে কিছু বলেছিল না ওই সময়, করলাম হামিদা করলাম যাই হোক অনেক কিছু করতে পারতো। তা যাই হোক সেটা আসলে আমি দেখিনি, আর না দেখে কখনো আন্দাজে কিছু বলা ঠিক না। তা এখন কথা হলো এই যে শেষমেশ যে এই যে হিটু শেখের মেয়ে হামিদাকে লুচ্চা বললো, আসলে কিসের জন্য লুচ্চা বললো সেটা আমি বুঝতেছি না। আসলে কি হামিদা লুচ্চা না হামিদা একজন ভালো মেয়ে, এটা আপনারা কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। আমি আসলে সেইভাবে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আসলে এই যে হিটু শেখের মেয়ে বললো যে হামিদা লুচ্চা, এটাও কতটা সত্য আমি আসলে দেখিনি। আমি আসলে একটা ভিডিওর পরে দেখে আপনাদের সাথে আমি তুলে ধরলাম। এটাই বাস্তব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।